আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ।
রহমতুল্লাহ।
আজকে সোমবার, আমরা মাগরিবের কিছুক্ষণ আগে উজু করার জন্য বসে আছি।
বসে আছে।
আমার দাদুও আছে, চিনতে পারছেন, তিলডাঙ্গা গ্রামের। প্রায় বয়স মোটামুটি সত্তরের আশেপাশে আছে। কত দাদু বয়স?
হ্যাঁ হ্যাঁ, ওইরকম।
হ্যাঁ, সত্তর। আইডিয়া ভালোই করেছি, দেখেন চিনতে পারছেন কিনা। এটা হচ্ছে আমার ইমাম দাদা, বুঝতে পারলেন কিনা? মসজিদ দেখেন দাদারাই বানাইলেন, অনেকজনের কাছ থেকে নিয়ে এসে বা কারোর কাছে একশো, দুশো, পাঁচশো, হাজার, দু হাজার এই করে দেখেন মসজিদ খুব সুন্দর তৈরি করেছে। আল্লাহ যাতে এই দুনিয়া ছাড়া যাওয়ার পর যেন কবরে যাতে নেকি পৌঁছায়। দাদু রাখো, ভালো রাখুক, সুস্থ রাখুক।